আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টির পরে প্রত্যেকটা চাষি বা কৃষকেরই তাহার সবজি খেতে যাইতে হয়, কারণ কি অবস্থা, কোন গাছের কি অবস্থা, বৃষ্টিতে পড়ে গেল বা পানি বেঁধে থাকলো, এইসব পরিচর্যা করার জন্য সবজি খেতে যেতে হয়। তাহার মতো বৃষ্টির পরে আমি চলে আসলাম আমার প্রজেক্টে, যে কি অবস্থা। মাশাআল্লাহ, পানি বেঁধে নাই। এখানে আমার রমজানে শশা করা হয়েছিল, শশার পর এখন আমি করলা বীজ দিয়ে দিয়েছি। করলা বীজ ওই যে দুই একটা বের হচ্ছে, ওই যে বের হচ্ছে। আর এটুক হচ্ছে আমার ধুন্দলের প্রজেক্ট। ধুন্দল গাছ লাগানো হয়েছে, গাছ মাশাআল্লাহ হইতেছে। ধানের জমি মাশাআল্লাহ এত সুন্দর ধানের ফলন হয়েছে, হাইব্রিড ধান। অনেকেই বলতে পারেন যে ধুন্দুলের জমিতে এত ঘাস কেন? আসলে ঘাসগুলা মূলত আমাদের গরুর জন্য সার দিয়ে তো বড় করা হয়েছে, এগুলা কেটে কেটে নিয়ে গরুকে খাওয়াই। এ একটা শশা গাছ, একটা গাছই হয়েছে, আপন জ্বালায় ধরা চলে। ধুন্দুল গাছ আর হয়তো 10-15 দিন, 15 দিনের মধ্যেই মোটামুটি একটা হারভেস্টে আসতে পারবো। কিছু কিছু ফল সেটিং হচ্ছে। সামান্য পরিমাণে কিছু অংশে 2-3 শতকের মতো জায়গায় ভেন্ডি লাগানো হয়েছে। ভেন্ডির জাতটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল একটি জাত।
ভেন্ডিও আসতেছে। এইটুক জায়গা মিষ্টি কুমড়া ছিল, কিছুদিন হলো খালি হয়েছে। পাশের টুক আমার হলো বেগুনের প্রজেক্ট। বেগুন মোটামুটি ভালোই দাম আছে বর্তমানে, 70-80 টাকা বা 60 টাকা 70 টাকা এরকম বিক্রি করা যায়। আবার কিছু পেঁপের চারা লাগাইছি, পেঁপের চারাতে মাশাআল্লাহ ফুল চলে আসছে। অল্প কিছুদিনের মধ্যেই পেঁপে শুরু হবে। ঘাস হয়েছে অনেক, নিড়ে সার দিতে হবে। আর এখানে আমি পরিষ্কার হয়ে গেছে, আজকে ঘাসগুলো ফালাই দিয়ে হাল চাষ দিতে চাইছিলাম। হাল চাষ দেওয়ার পর সার দিয়ে বেড করে রাখতাম। 25, 30 তারিখে শশার বীজ রোপণ করতে চাচ্ছি, কুরবানির টার্গেট করে। পেঁপে গাছ গ্রোথ ভালোই আছে, বয়স হচ্ছে 1.5 মাস। 1.5 মাসে অনেকটাই মোটামুটি ভালো হয়েছে, একদম যে খারাপ তাও না। এই যে ফুল চলে আসছে। আবার কৃষিকাজ করলে একটু জমি ফাঁকা রাখা যাবে না, তাহলে লাভবান হওয়া যাবে না। এবং আরেকটি কথা হচ্ছে যে আপনি এক ফসল কখনো করবেন না। এক ফসল করলে আপনি লাভবান হতে পারবেন না। সাইড দিয়ে যেমন পেঁপের চারা লাগিয়ে দিয়েছি, তার পাশে এলো বেড়া, বেড়ার মধ্যে আমি দিয়েছি করলা। করলা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, করলা আসতে শুরু করে দিয়েছে। জালি সেটিং হচ্ছে, সেটিং হচ্ছে, ওই একটা সেটিং হয়ে গেছে। ছোট করলার জাত, এই একটা বড় হয়ে গেছে। এত ছোট করলার জাত হবে এটা আমি কখনো ভাবি নাই। এসিআই এর কি যেন জাতটা লাগিয়েছিলাম, ভুলে গেছি নামটা। তবে প্রত্যেক কৃষকেরই একটি জিনিস মাথায় রাখা দরকার যে আপনি একটি ফসল করলে কখনো লাভবান হতে পারবেন না, আর আপনার প্রজেক্টে একটু জায়গা ফাঁকা রাখা যাবে না। এই হচ্ছে আমার করলা গাছের অবস্থা। বেড়া দিয়ে মোটামুটি ভালোই গ্রোথ আছে করলার।
পেঁপে গাছে 45 দিনে মোটামুটি ভালোই হয়েছে। পেঁপে হলো হাইব্রিড পেঁপে, জাতের নাম হচ্ছে সুইট বল, এগ্রন সিডের সুইট বল। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সাবস্ক্রাইব, ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, অন্যান্য কৃষকদের মাঝে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু।